হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের দেশের অনেক মানুষই শিক্ষিত, অর্ধশিক্ষিত বা অশিক্ষিত বা লেখাপড়া জানা বা মধ্যম জানা বা অজানা, এর একটা বড় অংশই ইউরোপে সেটেল হতে চায় বা ইউরোপে সেটেল হওয়ার জন্য চেষ্টা করে। অনেকে অবৈধভাবে গিয়ে, অনেকে ভিজিট ভিসায় গিয়ে বা অনেকে জব ভিসায় গিয়ে তারা সেটেল হয় বা সেটেল হওয়ার জন্য চেষ্টা করে। আবার অনেকের স্বপ্ন থাকে যাওয়ার, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারে না। এই শেষ পর্যন্ত যেতে না পারার দুইটা কারণ মেইনলি। একটা হলো যে অ্যাপ্লিক্যান্ট যে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় বা যাইতে চায়, তার নিজের মধ্যে অনেক ল্যাকিংস থাকে। সে অ্যাকচুয়ালি জানে না যে কি প্রক্রিয়ায় ভিসার জন্য আবেদন করলে একজন মানুষের ভিসা হয় বা কি কি ডকুমেন্ট অ্যাকচুয়ালি লাগে। সেটা হলো একটা দিক। আরেকটা হলো এজেন্টের কারণে ভিসা হয় না। অনেক এজেন্ট যেন তেনভাবে ফাইল জমা দেয় বা জমা দিয়ে একটা রিস্ক নেয় যে ভিসা যদি ইনকেস হয়ে যায় তাহলে আমি এই টাকাটা পাবো, না হইলে তো আর আমার লস নাই। ভিসা ফিটি তাকে দিয়ে দেওয়া হয়, অন্যান্য খরচ তাদের তাদেরকে দিয়ে ক্লায়েন্টকে দিয়ে করায়, করিয়ে যদি ভিসা হয় তাহলে সে একটা টাকা পায়, না হলে পায় না। তো এইভাবে একটা খেলে, গ্যাম্বলিং খেলে অনেক এজেন্টরাই। অনেক সময় ভুয়া ব্যাংক দিয়েও সেনজেন কান্ট্রিতে অ্যাপ্লাই করে অনেক এজেন্টই, কিন্তু তাতে আলটিমেটলি রিফিউজ হয়, ভিসা পায় না কেউ। তো যারা ইউরোপের স্বপ্ন দেখছেন ভিজিট ভিসায় গিয়ে ওখানে অ্যাসাইলাম বা সেটেল হওয়ার চিন্তা করছেন, তাদের জন্য আমি আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। আপনারা আমার পরামর্শ মোতাবেক সামনে এগোবেন, আশা করি কামিয়াব হবেন। আমার পরামর্শ হলো আপনারা সময় নিয়ে, হাতে সময় নিয়ে আপনারা এই পথে নামবেন, খুব তড়িঘড়ি না। যদি কারো ডকুমেন্ট সব রেডি থাকে, একজন ব্যবসায়ী বা একজন চাকরিজীবী বাংলাদেশে চাকরি করছে ভালো কোনো কোম্পানিতে বা বিজনেস আছে তার, তার অল ডকুমেন্টস যদি রেডি থাকে তাহলে সে মোটামুটি অল্প সময়ের মধ্যে ফাইল সাবমিট করতে পারে এবং ভিসাও হতে পারে। সেই বিজনেস ম্যান বা বিজনেস পার্সনের কিছু ডকুমেন্ট অত্যাবশ্যক। তার মধ্যে হচ্ছে তার বিজনেস লাইসেন্স বা ট্রেড লাইসেন্স নবায়নকৃত, অর্থাৎ কারেন্ট অর্থ বছরের নবায়নকৃত থাকতে হবে। তারপরে তার টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন থাকতে হবে। তার বিজনেস অ্যাকাউন্ট, যেই নামে দোকান বা যেই নামে ব্যবসা প্রতিষ্ঠান সেই নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং লেনদেন থাকতে হবে ছয় মাসের মোটামুটি লেনদেন। যদি কেউ সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট করে ফ্যামিলি ছাড়া, তাহলে তার পনেরো ষোলো লাখ টাকা স্থিতি বা ব্যালেন্স দেখালেই চলে। তবে এখানে একটি উল্লেখযোগ্য বিষয় যে ব্যাংক থাকলেই যে ভিসা হবে সেরকম নিশ্চয়তা নেই। তার ব্যাংকে তার লেনদেনটা মোটামুটি থাকতে হবে, অর্থাৎ তার ইনকামের সাথে সামঞ্জস্যপূর্ণ। সে তার মাসিক মান্থলি ইনকাম বা ইয়ার ইয়ারলি ইনকাম কত শো করতেছে, কত টাকা ব্যাংকে ঢুকতেছে, কত বেরোচ্ছে, সে ট্যাক্স কি পরিমাণ দিচ্ছে, সেই তার সাথে একটা সামঞ্জস্যপূর্ণ থাকলে এটা খুব বেটার হয়। তো কোনো কোনো ব্যবসায়ীর ব্যাংক অ্যাকাউন্ট মাঝে মাঝে জিরো হয়। তো অ্যাকচুয়ালি যেটা কারেন্ট অ্যাকাউন্ট থাকে বা বিজনেস অ্যাকাউন্ট থাকে সেটা জিরো হতে পারে, মাইনাস হতে পারে, সেটা দোষের কিছু না। কিন্তু পাশাপাশি তার যদি একটা সেভিংস অ্যাকাউন্ট থাকে, তো সেভিংস অ্যাকাউন্টের নিয়মটা হলো একটা মানুষ সেভ করছে, তার মানে তার প্রতি মাসে কিছু না কিছু সেভ থাকবে, উদ্বৃত্ত থাকবে। সেইটা সে প্রতি মাসে হয়তো তার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা আছে বা তিন লাখ টাকা আছে, এখন সে প্রতি মাসে দেখা যায় কি যে তার পঞ্চাশ হাজার টাকা করে জমা হচ্ছে, বাড়তি থাকতেছে, জমতেছে, বা তিরিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা জমতেছে। তো সেই ক্ষেত্রে যদি কেউ ইউরোপের সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করে, তো তার মিনিমাম প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা জমা দেখানো বেটার। না হলে ওইটা লো ইনকাম প্রুভ করে, তাতে ভিসা না দেওয়ার সম্ভাবনা বেশি। পঞ্চাশ ষাট বা সত্তর আশি এক লাখ টাকা পার মান্থে সে জমা করতেছে, তার মানে তার খরচ, সংসারের খরচ, ব্যবসার খরচ বাদ দিয়ে সে এক লাখ টাকা জমা করতেছে মাসে। এটা তার স্থিতি বা তার ব্যালেন্স, প্রতি মাসে তার এক লাখ টাকা জমা হচ্ছে। এবং সেভিংস অ্যাকাউন্ট থেকে খুব বেশি টাকা উইথড্র করা যাবে না। উইথড্র করলে বোঝা যায় যে তখন তার অ্যাকাউন্টটা দুর্বল হয় এবং তার ভিসা নাও হতে পারে। তো একটা সেভিংস অ্যাকাউন্ট করতে হবে এবং সেখানে প্রতি মাসে এরকম একটা অ্যাকাউন্ট ঢোকাতে হবে ঢোকাতে হবে। আর যদি চাকরিজীবী হয় সেই ক্ষেত্রে তার স্যালারি স্টেটমেন্ট থাকতে হবে, তার স্যালারি অ্যাকাউন্টে কী পরিমাণ টাকা ঢুকছে প্রতি মাসে, অর্থাৎ তার স্যালারি স্ট্যাটাসটা কেমন। স্যালারি স্ট্যাটাস যদি সত্তর আশি হাজার বা এক লাখ এক লাখ বিশ তিরিশ হাজার হয় তাহলে খুব ভালো। আর যাদের পুয়ার স্যালারি বিশ পঁচিশ হাজার টাকা, তাদের চাকরিজীবী না দেখানো ভালো। তারা একটা ট্রেড লাইসেন্স করে তারা তারা বিজনেস প্রফেশন দেখাতে পারে। এখন আসল কথা হলো যে আপনার বিজনেস অ্যাকচুয়ালি আছে কি না সেটা কিন্তু এম্বাসি গিয়ে দেখে না। তবে আপনার বিজনেস ট্রেড লাইসেন্সটা অরিজিনাল হতে হবে। আপনি সিটি কর্পোরেশন থেকে একটা ট্রেড লাইসেন্স করবেন এবং সেই নামে, যেই প্রতিষ্ঠান নামে ট্রেড লাইসেন্সটি করবেন সেই নামে আপনি ব্যাংকে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন এবং সেখানে আপনি ছয় মাস লেনদেন করেন আপনার বিজনেস অ্যাকাউন্টে। আর সেভিংস অ্যাকাউন্টও যা অনেকেরই থাকে, সেইখানে আমি যেভাবে বললাম যে প্রতি মাসে এরকম একটা টাকা আপনি ডিপোজিট করবেন, এক লাখ টাকা আপনার প্রতি মাসে জমা হচ্ছে, এইভাবে এক লাখ নব্বই হাজার আশি হাজার এরকম টাকা প্রতি মাসে আপনি জমা দেখাবেন, বা বেশি এক লাখ বিশও দেখাতে পারেন, ধরো দেখাতে পারেন, এরকম প্রতি মাসে জমা হচ্ছে। কিন্তু সেইখান থেকে আবার তুলে নিয়ে যাচ্ছেন আপনি পুরাটা বা অর্ধেকটা, আবার জমা দিচ্ছেন। সেভিংস অ্যাকাউন্টে এরকম থাকা যাবে না। সেভিংস অ্যাকাউন্টে আপনার অলওয়েজ স্থিতি থাকতে হবে। তো এটা যদি কারো এইভাবে যদি কারো ডকুমেন্ট রেডি থাকে, সে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে এবং তার ভিসা হবে। এবং এর সাথে আরও কয়েকটা রিকোয়ারমেন্টস আছে। সেনজেন ভিসার জন্য মিনিমাম চার পাঁচটা দেশ ট্রাভেল থাকতে হয়, যেমন ইন্ডিয়া বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা Laos, Vietnam, Cambodia, Dubai, Qatar, Saudi, China, Hong Kong, এই যে এই সমস্ত দেশগুলাতে ভিজিট থাকলে পরে এবং তার ডকুমেন্ট ঠিক থাকলে পরে তাহলে সেনজেন ভিসাগুলো হয়। এখন সেনজেন ভিসাগুলো এস্তোনিয়ায় বেশি দিচ্ছে ভিজিট ভিসা, সুইডেনে দিচ্ছে, পর্তুগালে দিচ্ছে। তো আপনারা এই সমস্ত দেশগুলোতে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং ইউরোপে ভিজিট ভিসায় কেউ যদি ভিসা হয়, ভিসা হয়ে যেতে পারে, তাহলে পরে তার অ্যাসাইলাম হয়ে যায়, কোনো না কোনোভাবে সে ইউরোপে সেটেল হতে পারে। ইউরোপ থেকে তার আর আসতে হয় না। অ্যাসাইলাম নিলে তো গভর্নমেন্ট থেকে একটা প্রতি মাসে তাকে একটা খরচের জন্য টাকা দেয়, পাশাপাশি সে কাজও করতে পারে। অ্যাসাইলাম নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখবেন। তো এখন অ্যাকচুয়ালি আপনি নিজে প্রস্তুত না হয়ে আপনি যতই বিভিন্ন এজেন্টের কাছে বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করেন, তাতে কোনো লাভ হবে না। আর আলটিমেটলি নিজের লস হবে, সময় নষ্ট, অর্থ নষ্ট। আমি অনেক ক্লায়েন্টকে দেখছি যে তারা নিজেরা খুব চালাক, খুব চালাক মনে করে, কিন্তু চালাক কি করে বা চালাক হতে গিয়ে নিজেরা ধরা খায় বা লুজার হয়।
যেমন একটা ভিসার জন্য যেই পরিমাণ টাকা খরচ হয় অ্যাকচুয়ালি ভিসা ফি সহ বা অ্যানাদার যেই টাকাটা খরচ হয়, অনেক ক্লায়েন্ট আছে সেই টাকাটা তারা দিতে চায় না এজেন্টকে বা ছিঁড়ে ছিঁড়ে দেয়, তাতে আলটিমেটলি তাদেরই লস হয়, হয়তো তার ফাইলটা জমা দিতে দেরি হয়। যেই যেই পয়সাটা একদম খরচ হবে সেটা এজেন্টকে বা যে কাজ করবে তাকে দিতে হবে। সেই খরচের পরিমাণ প্রাথমিক অবস্থায় খুব বেশি না, এটা লাখ লাখ টাকা না, হাজারের মধ্যে সীমাবদ্ধ। তো সেইটা আপনি যার সাথে ডিল করবেন, যার সাথে কাজ করবেন, যার সাথে এগ্রিমেন্ট করে নেবেন, তাকে প্রথমে যেই টাকা দেওয়ার কথা যা থাক সেটা বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার যেটাই হোক, সেটা তাকে একবারে দিয়ে দিবেন। একবারে দিয়ে দিলে সে কাজটা স্মুথলি করতে পারবে, আপনার কাজটা শুরু করতে পারবে। আর যদি আপনাদের কারো এমন হয় যে আপনার কারেন্ট অ্যাকাউন্ট বা আপনার বিজনেস অ্যাকাউন্ট আপনার করা সম্ভব না বা আপনি করতে পারবেন না, সেক্ষেত্রে অনেক এজেন্টই আপনার নামে অ্যাকাউন্ট ওপেন করে লেনদেন করে ছয় মাস ওয়েট করে আপনার ভিসা করিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে তাকে তার ভিসা করার জন্য তাকে সময় দিতে হবে। তো এই সময় দেওয়াটা বা ধৈর্যের ধৈর্য ধারণ করাটা বিদেশে যাওয়ার জন্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ ধাপ। তড়িঘড়ি করে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় না, লাস্টে ভিসা হয়ও না, এগুলা লাস্টে যেতেও পারে না যারা এরকম করে। তো যে এজেন্ট তাকে যত সময় যতটুকু সময় অ্যাকচুয়ালি লাগে সেই সময়টা তাকে দিতে হবে, তাকে স্মুথলি কাজ করতে দিতে হবে। তাকে অত বারবার ডিস্টার্ব করে মানুষ যখন বিরক্ত হয় তখন হয় কি তার কাজের প্রতি অবহেলা আসে, এটা স্বাভাবিক। তো যে কাজ করবে তাকে স্মুথলি কাজ করার সুযোগ দিতে হবে। আর জব ভিসায় অনেকেই আমাকে ফোন করে, এখানে আত্মীয় স্বজনের মধ্যে অনেক পরিচিতের মধ্যে জব ভিসায় যেতে চায়। তো জব ভিসায় ইউরোপে যেতে গেলে পরে ইউরোপে হোক বা অস্ট্রেলিয়া হোক বা কানাডা হোক, সেখানেও কিছু রিকোয়ারমেন্টস থাকে, সেগুলো ফিল আপ করতে হয়। আন্দাগুন্দা জব ভিসা অ্যাকচুয়ালি হয় না। এটা তো আসলে এটা নিজের কোম্পানি না যে আমি একটা জব দিয়ে দিলাম, আমার অফিসে এক পিয়নের কাজ বা কম্পিউটার অপারেটর বা রিসিপশন একজনের, আমি ইচ্ছে করলেই দিয়ে দিতে পারি একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটা তা না। এখানে ওই দেশের রিকোয়ারমেন্টস থাকে, কোম্পানির রিকোয়ারমেন্টস থাকে। তো আপনি যে কাজে যাবেন, যদি হোটেল ম্যানেজমেন্টে যান বা হোটেল রেস্টুরেন্টে জবে যান, তাহলে পরে আপনার হোটেলের এক্সপিরিয়েন্স থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকলেও চলে, এবং আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে মিনিমাম, এটা কানাডা অস্ট্রেলিয়ার জন্য।
আর অন্যান্য কান্ট্রিতেও, ইউরোপেও আপনি যে কাজে যাবেন, কেয়ার গিভারে যান, ইলেকট্রিশিয়ান যান, প্লাম্বারে যান বা কার্পেন্টারে যান বা রেস্টুরেন্টে জবে যান, যেখানেই যান সেখানে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনাকে অনলাইনে অথবা আপনাকে স্কাইপিতে ওরা একটা ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে টিকলেই আপনার ভিসা হবে, আদারওয়াইজ হবে না। নিউজিল্যান্ডেও লোক নিচ্ছে স্কিল ক্যাটাগরিতে, এই প্লাম্বার, কার্পেন্টার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, এইগুলো, এই কাজগুলোতে প্রচুর লোক, প্রচুর লোকের ডিমান্ড আছে ওয়ার্ল্ড ওয়াইড। এবং যারা কেয়ার গিভার, কেয়ার গিভার চাকরিরও খুব ডিমান্ড আছে। কেয়ার গিভিংয়ের ছয় মাসে একটা কোর্স করতে পারেন। তো কেয়ার গিভারের চাকরিতে অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে ইংরেজিতে ভালো থাকা লাগে এবং তারা ইন্টারভিউ নেয়। আপনি একজন পেশেন্টকে বা একজন রোগীকে বা একজন বৃদ্ধ মহিলা বা পুরুষকে যদি টেক কেয়ার করেন, তো ভাষাটা তার তো বুঝতে হবে, সে কি বলবে সেটা বুঝতে হবে, আপনি তাকে কি বলবেন সেটা তো আপনার জানতে হবে। সো কেয়ার গিভিং জবের জন্য একটু লেখাপড়া জানতে হবে। আর ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, যারা প্লাম্বার, কার্পেন্টার, এখানে লেখাপড়ার কোনো দরকার নেই, ম্যাট্রিক পাস না হলেও চলবে। এইখানে টুকটাক ইংরেজি যা জানা লাগবে, সেগুলো কয়েকদিন ট্রেনিং দিলেই হয়ে যায়। তো এই কাজের জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। এখন প্রচুর ভিসা হচ্ছে এই ধরনের কাজগুলোতে, ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে ভিসা হচ্ছে এবং কানাডাতেও ভিসা হচ্ছে। যারা এই দক্ষ বা যারা ড্রাইভার, এগারো চাকার গাড়ি চালাইতে পারে, হেভি ড্রাইভার লাইসেন্স আছে, তারাও এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে যেতে পারে। আজকের আমার যেই মূল কথাটা ছিল যে আপনি যখন বিদেশে যাবেন, বাইরে সেটেল হওয়ার আশা করতেছেন, আপনি আগে নিজে নিজের প্রস্তুতি নেন। আপনার কী কী ডকুমেন্ট লাগবে সেটা একজন এজেন্টের কাছ থেকে জেনে নেন, জেনে নিয়ে নিজে প্রস্তুত হন। আর নিজে যদি প্রস্তুত না হন, সেক্ষেত্রে যেই এজেন্টের মাধ্যমে করবেন তাকে আপনি বলবেন যে ভাইয়া আমাকে কোনো ফেক ডকুমেন্ট আপনি বানিয়ে দিবেন না নীলক্ষেত থেকে, আপনি আমাকে নিয়ে যদি অ্যাকাউন্ট করতে পারেন কোনো ব্যাংকে, সেখানে লেনদেন করেন এবং আমি নিজে গিয়ে স্টেটমেন্টটা তুলব ব্যাংক থেকে, তো সেই ব্যাংক আপনি সাবমিট করবেন। তো সেইভাবে হইলে একজন ক্লায়েন্ট মোটামুটি সিকিউর, তার ভিসা পাওয়ার আশা সে রাখে। কিন্তু আমাকে অনেক এজেন্সি বা অনেক কম্পিউটার দোকানদার গুলশানে আছে, মহাখালী আছে, বিভিন্ন জায়গায় আছে, এই কম্পিউটার দোকানদারগুলো মারাত্মক খারাপ, মারাত্মক খারাপ। এরা সম্পূর্ণ বাটপারি করে, আর এরা লেখাপড়াও জানে না, সব বানান টানান ভুল করে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারে না, সব জায়গায় ভুল করে। এদেরকে দিয়ে কাজ না করাটা সবচেয়ে ভালো। এরা খুবই ঝুঁকিপূর্ণ। এরা কেউ তো লেখাপড়া জানে না, ম্যাট্রিক পাস হাইয়েস্ট, যার ফলে ইংরেজি স্পেলিংগুলো এরা করতে পারে না, ভুল করে, একটা ড্রাফটিং করতে পারে না, যেখানে একটা ট্রাভেল প্ল্যান লিখতে হয় যে আমি ওই দেশে যাচ্ছি, যারা ট্যুরিস্ট বিষয়ে যায়, কয়দিন থাকবো, কোথায় যাব, আবার কবে ব্যাক করব, তো সেখানে একটা ট্রাভেল প্ল্যান লিখে লিখতে হয়। সেখানে আমি কয়েকজন যারা এই কম্পিউটার অপারেটর দিয়ে করিয়েছে তাদের এই ট্রাভেল প্ল্যানটা আমি দেখছি ভুলে ভরা, ভুলে ভরা, স্পেলিং ভুল, সেন্টেন্স ভুল। তো সেন্টেন্স যখন ভুল হয় একটা বোঝাতে গিয়ে আর একটা বোঝায়, তো তুমি কোনো মিনিং আসে না অ্যাকচুয়ালি, তখন ভিসাগুলো রিজেক্ট হয়। তো আপনারা যারা কাজ করবেন অ্যাকচুয়ালি দুইটা পয়সা বেশি গেলেও আপনারা অবশ্যই কোনো এজেন্ট যারা রেগুলার কাজ করে, বুঝে, লেখাপড়া জানে, তাদের মাধ্যমে কাজ করবেন। কোনো মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষের কাছে কাজ করবেন না, কারণ সে তো লেখাপড়া জানে না, সে বানানো পারে না, মানেও বোঝে না। সে আন্দা কুন্দা একজনটা দেখে ওটা ভিতরে সেভ করে রাখে, কম্পিউটারে দেখে দেখে দেয়, এর মধ্যে অনেক ভুল ভুল থাকে, আমি নিজে দেখছি। যাক, তো কম্পিউটার দোকান থেকে কোনো ফর্ম ফিল আপ না করানো বেটার, এটা ম্যাক্সিমাম বেটার ওদের রিফিউজ হয়, ভিসা হয় না। একদম দক্ষ হাতে যারা অনেকদিন যাবৎ বিজনেস করে এবং যারা লেখাপড়া জানে, যারা ইংরেজি জানে, তাদের মাধ্যমেই আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং ডকুমেন্টগুলো সব প্রস্তুত করে নিয়ে যাবেন। যে ডকুমেন্টগুলোর বর্ণনা আমি দিলাম, ট্যাক্স রিটার্ন, ট্যাক্স সার্টিফিকেট, তারপরে bank statement, bank salary certificate, bank statement দুইটা লাগবে, একটা পার্সোনাল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট, আর আর একটা হচ্ছে আপনার কোম্পানি অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্ট। ট্যাক্স রিটার্ন লাগবে, এক বছরের ট্যাক্স রিটার্ন দিলে হয়, কেউ কেউ তিন বছর দেয়, তিন বছর দিলে বেটার, এক বছর ট্যাক্স রিটার্ন দিলে চলবে। তো ট্যাক্স রিটার্ন লাগবে, আপনার সোর্স অফ ইনকাম টাকাটা কোত্থেকে আসে সেটা দেখাতে হবে। তো এই কাগজগুলো প্রস্তুত করে আপনারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনারা ভিসা পাবেন, ভয়ের কিছু নেই। ভিসা হচ্ছে, মানুষ যাচ্ছে, কিন্তু আপনি অপ্রস্তুত হয়ে যদি অ্যাপ্লাই করেন এবং কাঁচা হাতে কাউকে দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে আপনি রিফিউজ হবেন। Must you'll be must refused from ইউরোপীয় এম্বাসি, ইউরোপিয়ান হাই কমিশন। একটি কথা পরিষ্কার, সেনজেন কোনো কান্ট্রি এখন কোনো ভুয়া অ্যাকাউন্টে বা ভুয়া ডকুমেন্টে ভিসা দেয় না। This is hundred percent confirm. কিছু লোক যারা খুবই অল্প টাকার মানুষ, মানে অল্প পয়সার লোভ যাদের, তারা আপনার কাছ থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা নিবে, নিয়ে ওইখান থেকে কিছু পয়সা খরচা করবে, বাকিটা লাভ ওদের, ওই দশ হাজার টাকা লাভই ওদের যথেষ্ট। আপনার এই ফাইল সাবমিট করে দেবে, আপনি রিফিউজ হবেন, ওদের ওই দশ হাজার টাকা পার হেডে দশ হাজার, ওদের ইনকামই এই দশ হাজার। যাও, এই দশ হাজার টাকার কামে না যাই ভালো। হ্যাঁ, এই যে আপনি কাউকে যে নিজেকে সোপর্দ করবেন যে আপনি যেভাবে দেন সেভাবে দেন, আপনি কয় টাকা বলেন আমি দিচ্ছি, আমার কাজ করে দেন, এটা this is not the perfect way, this is not the proper way. আপনি নিজে জেনে বুঝে কাজ করবেন, আমি যেভাবে বললাম এভাবে করবেন, করেন, দেখবেন ভিসা হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।